ফারজানা আক্তার রূপা, আপনি তো ভাই না?
জি।
বলেন তো আপনার বোন এখন কেমন আছে? আমাদের চিকিৎসা করার পর থেকে এই পর্যন্ত উনি কেমন আছে?
মানে চিকিৎসা করার আগে যেমন ওই যে ছিল, আগে কিছু সমস্যা চলে আসতো, খারাপ ব্যবহার করতো, বা জ্ঞান হারাইতো, নিজেকে নিজে মেরে মেরে ফেলতে চাইতো।
তারপরে যে জ্ঞান হারাতো, উল্টাপাল্টা কথা বলতো না, মানে জিন্নাতের যে সমস্ত কাজ আমরা করে দিয়েছি, এই কাজের পর থেকে নিয়ে আর কখনো কোনো সমস্যা হয়েছে কিনা?
জি জি। না, ওই সমস্যা আর হয়নি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা মূলত ছিল জিন দ্বারা চালান করা।
জি
আপনি প্রথম জিন যেদিন আমাদের কাছে নিয়ে আসেন তার অবস্থা তো খুবই খারাপ ছিল, তো তখন সে সম্পূর্ণ জাদুতে এফেক্টেড ছিল, সে জাদুতে আক্রান্ত ছিল।
জি জি জি
কোনো মানুষ যদি জাদু দ্বারা আক্রান্ত হয়, কোনো মানুষ যদি জিন্নাতের ক্ষতি দ্বারা আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে তার ভারসাম্য সে হারিয়ে ফেলে।
জি
এই ক্ষতিটা নানাভাবে করা যায়। কেউ জবানের উপরে ক্ষতি করে, কেউ রিজিকের উপরে ক্ষতি করে, কেউ সংসারের উপরে ক্ষতি করে, কেউ হলো ব্রেনের উপরে ক্ষতি করে। তো আপনার বোনকে যে ক্ষতিটা করা হয়েছে এটা সম্পূর্ণভাবে চালান দিয়ে ক্ষতি করা, সতর্কতামূলক ক্ষতি করেছে। আর এই ক্ষতির দ্বারা সবচেয়ে বেশি প্রভাব যেটা হয়েছে সেটা তার ব্রেনের মধ্যে প্রভাবটা পড়েছে, যা যার ফলে আপনি দেখতে পেয়েছিলেন যে সে উল্টাপাল্টা আচরণ করতো, ঠিক না?
জি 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 জি
বাচ্চা সুলভ কথা কথাবার্তা বলতো, আবার অনেক সময় তার কাছে জিন চলে আসতো এরকমটি মনে হতো।
জি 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 জি
বিভিন্ন সময় বিভিন্ন হালত কৈফিয়ত তার মধ্যে তৈরি হয়েছিল।
জি জি।
তো আমরা সম্পূর্ণটাই আল্লাহ তাআলার কালাম দিয়ে চেষ্টা করেছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার বোনকে পরিপূর্ণ শিফাও দিয়েছেন। আমরা আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার বাকি জীবনেরও হেফাজত করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফারজানা, আপনি ঠিক আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
এখন দাঁড়ায় হাঁটতে টাটতে পারেন তো? কোনো সমস্যা নাই তো? একটু দাঁড়ান তো দেখি আপনার হাতে পায়ে শরীরে কোথাও ব্যথা আছে কিনা। হাঁটেন, ওদিকে হাঁটেন, হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না? আপনি স্বাভাবিক হাঁটতে পারতেছেন না?
জি।
বসেন, আপনার জায়গায় বসেন। ফারজানা, আপনি কিছু বলবেন?
আপনারা সবাই আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে সব জিন ইনসানের মানুষের ক্ষতি থেকে আমাকে বাঁচায় রাখে। আজীবনের জন্য আমার জিম্মা আল্লাহ তাআলা নিজে নিজের ঘরে নিয়ে নেন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রথম যখন এই সমস্যাটা শুরু হয় আপনি কি মনে করেছিলেন যে ইচ্ছাকৃত করতেছে?
মানে প্রথমে ভাবছিলাম ইচ্ছাকৃত ভাবে,
কি কি করছিল তখন?
প্রথমে ইচ্ছাকৃত ভাবে
তার কোন সমস্যা দেখে মনে করেছিলেন যে ইচ্ছাকৃত করতেছে?
ইচ্ছাকৃত ভাবে বলতে প্রথমে মনে করেন যে হয়তো ভাবছি স্বামীর লগে ঝগড়া লাগছে, এই জন্য স্বামীর বাপ মা কাউরে দেখতে পারে না, ঝগড়া করে নিজে এই কারণে আত্মহত্যা করতে যায়, এটা ভাবছিলাম। পরবর্তীতে দেখি যে না, কিছু শক্তি বা কিছু কথাবার্তা বললে এগুলো মানুষের দ্বারা সম্ভব না,
মানে অলৌকিক কিছু।
অলৌকিক কিছু। হ্যাঁ হ্যাঁ,
অলৌকিক কিছু ঘটনা ঘটতে শুরু করেছে, তখনই বুঝতে পেরেছেন যে এগুলো তো
ঘটনা ঘটতে শুরু করছে। জি না না, যেমন চাউনি, অঙ্গভঙ্গি, কথাবার্তা। আমার ছোট বোন কখনো আমাকে ভাইয়া ছাড়া আহ, কোনো কথাই বলে নাই, সেক্ষেত্রে সে তুই আকারে চলে যাচ্ছে কথাবার্তায়, খুব খারাপ ব্যবহার। হ্যাঁ, এটা ওর মুখের ভিতরে কোনো কল্পনা করা যায় না।
কখনোই আসার কথা না।
জি না,
তখন দেখছেন যে তার ভাষা চেঞ্জ হয়ে যাচ্ছে, তার চাউনি সব চেঞ্জ, আবার খাবার দাবারে চেঞ্জ চলে আসছে।
ভাষা চেঞ্জ হয়ে যাইতেছে, চাউনি সবকিছু চেঞ্জ হয়ে যাইতেছে। জি, চেঞ্জ চলে আসছে, মানে চার দিন পাঁচ দিন তো ঘুমাই নেই।
আল্লাহ হেফাজত করুক। যুগে যুগে মানুষ মানুষের সততা করে মানুষ মানুষকে জাদু করেছে, এটা যুগে যুগে হয়েছে, এমনকি আল্লাহ রসুলেরও হয়েছে।
জি জি।
তো যুগে যুগে হয়েছে, এটা অসম্ভবের কিছু নয়, এটা হান্ড্রেড পার্সেন্ট মানুষের হয়ে থাকে। যার কারণে আপনার বোনের উপরে আমরা সেম জিনিসটাই পেয়েছি, আমরা আল্লাহর কালাম দিয়ে চেষ্টা করছি, আল্লাহ সমাধান দিয়েছেন। দোয়া রইল আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
হুম,
ঠিক আছে,
আমিন।
হুম।
আর কিছু বলবেন?
আমি আসলে অনেক জায়গায় গেছি, তো অনেক ভোগান্তি হয়েছে আর কি। তো আসলে এটা যদি মানুষ সঠিকভাবে সঠিক জায়গায় না যায়, অনেকে এই কারণে প্রতারিত করে। অনেক জায়গায় গেছি, আপনার এই সদকার নামে আমার তো অনেক টাকা নিছে, কিন্তু বলছে যে কোনো বিপদ আসলে আল্লাহ তাআলা সদকার মাধ্যমে মাফ করে, আপনি সদকা করেন।
কিভাবে সদকার নামে নিল? হ্যাঁ,
পরে ওনারা তাবিজ দিছে, কিছু আমল দিছে, তাবিজ দিছে অনেকগুলা, অনেক দিন হয়েছে কিন্তু কিছুই না, কিছুই হয়নি আসলে। মাসের পর মাস গেছে, কোনো কাজ হয়নি। তো আলহামদুলিল্লাহ আপনার এখানে একদিন আইসা বা দ্বিতীয় এই দিনে যে ইয়ে করে আসা, যে যতটুকু উপকার পাইছে আমি দুই আড়াই মাসে আমি কোনো পাইনি, মানে একটা সমাধান পাইনি কোনো কিছুর।
না,
মানে ওর পাশাপাশি আমরা অসুস্থ হয়ে গেছি, আসলে সমাধানটা কিভাবে হবে কেউ কিছু সঠিকভাবে বলতে পারেনি। আলহামদুলিল্লাহ এখানে আমি যথেষ্ট মানে আমার প্রশ্নের উত্তরগুলা পাইছি আর কি। আর আমার বোনটাও আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। প্রথমে আমি তো কেমন তেমন কিছু নিব না, এটা তাবিজের কিছু টাকা ওইটা দেন, এটা আমার, আর বাকিটা আপনি সদকা করেন। যেমন হয়তো ওনার নামে কিছু মাদ্রাসা আছে, যে মাদ্রাসায় সদকা করেন, বলছে যে কারো মাদ্রাসায় সদকা করলে হবে, যে কোনো মাদ্রাসায় সদকা করলে হবে, বা আমার মাদ্রাসা আছে,
ও আচ্ছা আচ্ছা, অনেকে আমরা শুনতে পাই, অনেকে এসব বলে যে সদকার নামে আমার একটা খাসি চাইছে,
ও আমার তো সদকা দিচ্ছে হচ্ছে দুই বস্তা চাল এরকম আর কি, বা খাসিও চাইছিল যে একটু সুস্থ হয়ে একটু পরে খাসিও দিয়ে অবস্থা আর কি।
দুই বস্তা চাল, মানে সুস্থতার আগে দুই বস্তা চাল দিতে বলছে এবং আপনি দিয়েছেন।
হ্যাঁ, জি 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 জি।
আবার সুস্থ হওয়ার পরে একটা খাসি চাইছে,
সুস্থ হওয়ার বলতে সুস্থ হওয়ার পরে না, এর আগেই চাইছে যে হ্যাঁ হ্যাঁ,
ও আগেই দিতে হবে, সুস্থ পরে হবে, আগে দিয়ে দেন।
মানে এর মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো শেফা দান করবে, এরকম কথাবার্তা বলছে। তো আমরা আসলে মানে দিন আনি দিন খেয়ে এরকম অবস্থা আর কি, আমাদের খুব কষ্ট হয়ে গেছে।
মানে আপনি কোন রকমে দিন কাটাচ্ছেন, সংসার করতেছেন, কোন রকমে আল্লাহ পাক আপনাকে সম্মানের সাথে চালিয়ে নিচ্ছেন, এরপরেও আপনার থেকে এই সদকাগুলো চেয়ে নিছে।
জি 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 জি।
এই সংক্রান্ত আমি একটু কথা বলি।
নিঃসন্দেহে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা এটা পাই যে সদকা দ্বারা আপদ দূর হয়, বিপদ দূর হয়, বালা মুসিবত দূর হয়, এবং সদকা করার দ্বারা আল্লাহ তাআলা আসন্ন কোনো বিপদ থাকলেও এটা থেকে আমাদেরকে হেফাজত করেন। এটাই বাস্তব। তো সদকাটা কি নির্দিষ্টভাবে আমাকেই দিতে হবে? না, সদকা আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ব্যক্তি, যে কোনো গরিব, যে কোনো মিসকিন, যে কোনো মাদ্রাসা, যে কোনো এতিমখানা, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো গরিব থাকে সেখানেও আপনি সদকা দিতে পারেন। সদকার মানে এটা না যে আমার একটা মাদ্রাসা আছে আমার মাদ্রাসায় দিতে হবে, এটাই নির্দিষ্ট না, আপনি যে কোনো জায়গায় সদকা দিতে পারেন। তো একটা হলো সদকা দ্বারা আপদ বিপদ মুসিবত দূর করা, আর একটা হচ্ছে একজন ব্যক্তি অসুস্থ হয়েছে, এবার লাগবে তার সঠিক চিকিৎসা। আপনি সঠিক চিকিৎসা করানো যেমনটি জরুরি, তেমনি আপনি আল্লাহর জন্য সদকাও করতে পারেন। এটা এটা আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে সদকা করলেন। আর আপনি সঠিক চিকিৎসা না করে, সঠিক ট্রিটমেন্ট তাকে না দিয়ে শুধুমাত্র তাকে বলতেছেন যে আপনি সদকা করে যান, অলরেডি উনি অনেক কষ্টে দুই বস্তা চাল দিয়েছেন, এটা যদি আল্লাহর জন্য হয়ে থাকে আর উনি যদি সঠিক জায়গায় সদকাটা দিয়ে থাকেন তাহলে এটা আল্লাহর কাছে উনি পাবে ইনশাল্লাহ। আর যিনি এই সদকাটা নিয়েছেন দুই বস্তা চালের নামে এবং একটা খাসিও দাবি করেছেন, ইনি যদি সত্যিকারভাবে উনি ওনার কোনো মাদ্রাসা থাকে যেটার মধ্যে গরিব ফান্ড আছে এবং মাদ্রাসার ছাত্রদের জন্য যদি উনি এটা ব্যয় করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ জায়গা মতো ওনার এটা খরচ হয়েছে, এর বিনিময়ে আল্লাহ তাআলা ওনাকেও দেবেন এবং যে নিয়েছে এর বিনিময় পাবেন। প্রশ্ন হলো আমার বোনটা তো আর সুস্থ হলো না, কারণ আমরা তো গিয়েছিলাম সুস্থতার জন্য। আমিও সদকার কথা বলে থাকি, আপনারা সদকা করবেন, সদকার দ্বারা আল্লাহ তাআলা অনেক মুসিবত থেকে এবং বিপদ থেকে, রোগ বালাই থেকে হেফাজত করেন। তো যে কোনো জায়গায় সদকা করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি করেন। তবে উত্তম হইল গরিব মিসকিন এবং এতিমদেরকে দান করা এবং মাদ্রাসায় যেখানে এতিম ফান্ড আছে সেখানে দান করা। এগুলোতে আপনি দেওয়ার দ্বারা আপনার দ্বিগুণ সওয়াব হবে। একটা হইলো গরিবকে সাহায্য করা হইলো, আর এরা যে দিন শিখতেছে সেখানেও আপনার একটা সহযোগিতা হয়ে গেল সদকা জারি হিসেবে। তাহলে একটা কথা মনে রাখবেন, কেউ যদি এই কথা বলে যে নির্দিষ্টভাবে আমার এখানেই একটা খাসি দিতে হবে, আমার এখানেই একটা গরু দিতে হবে, আমাকেই এখানে পাঁচ বস্তা বা দুই বস্তা চাল দিতে হবে, এটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ ওনার ব্যক্তিগত বিষয়, এরকম কোনো নিয়ম নেই। তো নিয়ম হইলো সদকা আমি যে কাউকে দিতে পারি, আর এটাই বাস্তব, এটাই সত্য। আর ওনাদের ট্রিটমেন্ট কিন্তু হয়নি, ওনারা দুই বস্তা চাল দেওয়ার পরেও সুস্থতা লাভ করেনি, এর পরেও যেহেতু সুস্থ হয়নি তখন ওনারা দাবি করেছিলেন ওনাদের কাছে যে তাহলে এবার একটা খাসি দিয়ে যান, খাসি দিলে হয়তো সুস্থ হবে, তাই না বিষয়টা?
জি জি।
খাসি দেননি আপনি, দুই বস্তা চাল দেওয়ার পরে যখন দেখছেন যে রেজাল্ট আসেনি তখন ওখান থেকে সরে আসছেন,
না, খাসি দেন। একটু একটা কথা আছে, একটু রেজাল্ট হইলে তখন মানুষ একটু আগায়। তো আমার তো দুই বস্তা চাল দিতে গিয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, বেতনের টাকা শেষ, আমার চলতে কষ্ট হয়ে গেছে, আবার খাসি কোথা থেকে দিব?
কোনো রেজাল্ট হয়নি,
এরপরে দেখি যে অবস্থা তো ভালো হচ্ছেই না, তাহলে আর দিইনি আমি।
তখন ফিরে আসছেন।
তখন ফিরে আসছি।
দীর্ঘ আড়াই মাস কষ্ট করার পর আল্লাহ তাআলা এখানে আসার পর কোরআনের ওসিলা আল্লাহ তাআলা ওনাদেরকে ওনাদেরকে পরিপূর্ণ শিফা দিয়েছেন। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা এবং আল্লাহ তাআলার কালামের শক্তি। ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সকলেই ভালো থাকেন, সবাই দোয়া দোয়া করবেন ওনাদের জন্য, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।